সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ তেইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণ খোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন?
বাচ্চা একটা লিয়াই, হ্যাঁ এখনো বিক্রি হয়নি।
একটা নিয়ে আসছেন, বিক্রি হয়নি এখনো? হাটে আজকে আমদানি কেমন দেখা দেখা যাচ্ছে?
আরে আমদানি পাতলা পাতলাই দেখা যাচ্ছে।
পাতলা দেখা যাচ্ছে।
হ্যাঁ
কাস্টমার সে তুলনায় কি কাস্টমার দেখা যাচ্ছে?
কাস্টমার দুটি একটা দেখা যাচ্ছে।
দুটি একটা দেখা যাচ্ছে। তো এখন বর্তমান বকনার বাজার কেমন?
বকনার বাজার তো ধরেন এটি তিরিশ হাজার দাম কস।
তিরিশ হাজার অলরেডি দাম দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
সাত মাস, সাত মাস।
হ্যাঁ, সাত মাস বয়স।
হ্যাঁ
আচ্ছা, কি জাতের এটা?
এটা ফ্রিজেন জাতের।
ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ
তলাবারটা একটু দেখাই দিই,
হ্যাঁ হ্যাঁ
বাচ্চাটাও সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, কত দাম চাচ্ছেন আপনি?
আমি দাম চাচ্ছি বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ চাচ্ছেন আর তিরিশ হাজার বলতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার টার্গেট কেমন আছে আজকে? কত হলে বাচ্চাটা বিক্রি করা যায়?
আর বত্রিশ তেত্রিশ হলে বেশি দেবো, বেশি।
বত্রিশ তেত্রিশ হলে বেচা যায়।
হ্যাঁ বেশি দেবো।
তো বাজার কেমন মনে হচ্ছে আজকের?
বাজারে তো সেরকম আটা বাঁচছি না না না, বাজারের অবস্থা খারাপ।
আচ্ছা, মানে খুব একটা ভালো যাচ্ছে না। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
এই যে চারটা।
চারটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে একটা?
না, এখনই আসলাম।
এখনই আসলেন। আজকে হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে গরুর?
আমদানি আছে মোটামুটি, কমও না বেশিও না, মোটামুটি।
মোটামুটি আছে। আচ্ছা, সে তুলনায় কি কাস্টমার দেখা যাচ্ছে?
কাস্টমার দেখা যাচ্ছে।
কাস্টমার না। আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা ফ্রিজিয়ান জাতের,
ফ্রিজিয়ান জাতের বাচ্চা। আচ্ছা, বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
বয়স পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাসের মধ্যে আছে। তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই বাচ্চাটার?
বাছুরের চাওয়ার দাম বাহান্ন।
বাহান্ন চাওয়া দাম। কেউ কি দাম দিয়েছে এখানে আসার পর? এখনো দাম দেয়নি। এটার আজকে টার্গেটটা কেমন আছে আপনার? পঁয়তাল্লিশ হলে বেচা যায়। তো এখন এখনকার বর্তমান বকনার বাজার কেমন যাচ্ছে ভাই? এখন বকনার বাজার কেমন?
গরুর বাজার একটু কম আছে বকনা বাছুর।
আচ্ছা, একটু কমে আছে। সবসময় তো গরু থাক পাওয়া যায় আপনার কাছে। মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven nine one three two four five eight nine.
Zero one seven nine one three two four five eight nine. এটা কি ইমো আছে?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব এই নাম্বারে আছে।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক কল করলে গরু গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
এটা একটা ফ্রিজিয়ান জাতের ভালো বাচ্চা।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই একটাই
একটাই। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার।
ব্যবসা প্রতি হাটে আসে।
প্রতি হাটে আসেন? বাজার কেমন যাচ্ছে এখন গরুর?
বাজার মোটামুটি খুব ভালো না, খুব খারাপও না, মোটামুটি আমদানি ভালো।
হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে গরু? ভালোই আছে। কি জাতের ভাই এটা?
এটা হলস্টার ফ্রিজিয়ান,
হলেষ্টান ফ্রিজিয়ান। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স পাঁচের তিন ছয় মাস।
পাঁচের থেকে ছয় মাস বয়স হবে। তলা বাটটা একটু দেখাই দিয়ে, মাশাআল্লাহ বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে, ঠ্যাং ঠুংও মোটা মোটা আছে। কত দাম চাইলেন বাচ্চাটার?
চাও বাহান্ন ভাই।
বাহান্ন চাওয়া দাম। এখানে আসার পর কি কেউ দাম দিছে বাচ্চাটার?
এই বাচ্চাটার দাম
চল্লিশ বলতেছে। আপনার টার্গেট কেমন আছে এটা আজকে?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে বেশি।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
একটাই
একটাই নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার এটা?
বাড়ি।
বাড়ির। কি জাতের ভাই এটা? ফিজিয়ান জাতের। ফিজিয়ান জাতের বাচ্চা। আচ্ছা, বয়স কতদিন হতে পারে বাচ্চাটার? এক বছর বয়স হয়েছে। তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা সুন্দর দেখা যায়। কত দাম চাচ্ছেন বাচ্চাটা? হ্যাঁ, পঞ্চাশ চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা? চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত দাম দিচ্ছে। আপনার টার্গেট কেমন আছে? কত হলে বাচ্চাটা আজকে বিক্রি করা যায়? পঁয়তাল্লিশ হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? খারাপ। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
বকন বাচ্চা নিয়ে আসবে।
এটি এটা আপনার? কি জাতের কাকা এটা? কি জাতের এটা? ফিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার? হ্যাঁ, বারো মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা সুন্দর আছে। কত দাম চাচ্ছেন বাচ্চাটার? হ্যাঁ, পঁয়ষট্টি চাপা দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা? পঞ্চাশ বাহান্ন পর্যন্ত বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? কত হলে বাচ্চাটা আজকে বিক্রি করা যায়? ষাট হলে বেচা যায়। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম। হ্যাঁ ভাই।
কয়টা নিয়ে আসছেন?
ইয়া
দুইটা নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার এগুলো?
সাদা না কাঁচা? বাড়ি কাঁচা।
বাড়ির গরু। আচ্ছা ভাই, এটা কি জাতের ভাই? ফিজিয়ান জাত, Original hundred Friesian.
ফ্রিজিয়ান, এটা একবারে অরিজিনাল ফ্রিজিয়ান।
বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
পাঁচ মাস।
পাঁচ মাস বয়স। এর তলা বাচ্চা একটু দেখাই দিই, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে। কত দাম চাইলেন বাচ্চাটার?
বাচ্চার দাম চাচ্ছি সত্তর হাজার,
সত্তর চাপা দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
পঁচপান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন পর্যন্ত পাইছেন। আর আপনার টার্গেট কেমন আছে? কত হলে বেচা যায়?
আমার টার্গেট ষাট ষাট হলে বেচবো।
ষাট হলে বেঁচে যায়। আর এটা কি জাতের?
ওই একই জাত,
একই জাত। এটার বয়সটা কেমন হতে পারে?
ওই একই, হ্যাঁ সেম বয়স,
সেম বয়স। তলাবারটা এটারও দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দর আছে। আচ্ছা, এটার কত দাম চাচ্ছেন আপনি?
ওই একই দাম।
একই দাম, সত্তর চাপা দাম, মানে জমুক এক একই গায়ের বাচ্চা, জমুক বাচ্চা।
হ্যাঁ জমক বাছুর তো একই দাম, এক গায়ে
আচ্ছা, এটার কেমন দাম দেয়?
ওই একই দাম দিচ্ছে দুটিরই,
এটা এটারও দাম দিচ্ছে। আর এটার টার্গেট
ওই সমান সমান ষাট হাজার।
ষাট হাজার টাকা হলে। আচ্ছা, তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আমার কাছে বাজার তো কম মনে হচ্ছে,
কমই মনে হচ্ছে। হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি খুব,
খুব আমদানি। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কেনা বেচা নেই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
আনছিলাম তো তিনটা ভাই, দুইটা বেচছি, একটা আছে।
দুইটা। কোনটা আপনার? এটা এটা কার?
এটা আমার ভাইয়া।
এটা আপনার?
জি।
কাকা, এটা কি জাতের?
এটা এই যে ফ্রিজিয়ান করস, এ বয়স চার মাস পাঁচ মাস এরকম, অতিরিক্ত চার মাস।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে বাচ্চাটা? চার মাস পাঁচ মাস। এর তলা বাটটা একটু দেখাই দিই।
হ্যাঁ, তলা খুব ভালো তলা, এই যে হ্যাঁ চকচকা।
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দর দেখা যায়। কত দাম চাচ্ছেন কাকা এটা?
দাম চাচ্ছি যে কাকা পঞ্চাশ।
পঞ্চাশ চাওয়া দাম।
হ্যাঁ এই চল্লিশ কম।
কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা? চল্লিশ, একটু চল্লিশ ভাঙে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার টার্গেট বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বেশি দেবো।
আপনার টার্গেট কেমন আছে? কত? বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বেচা যায়।
হ্যাঁ ভাইয়া, বাজার তো আছে টুকটাক এরকম বাজার ভালো, আমদানি ভালো,
তো বাজার কেমন আজকে? টুকটাক আছে। হাটে আমদানি কেমন গরুর? ভালোই আছে না? আচ্ছা কাকা, ভালো থাকবেন না। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী ষাঁড় গরুগুলা কিনতে পারবেন।
আলহামদুলিল্লাহ, উন্নত।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।